আল্লাহর নবী বলেছেন, উম্মত, ও উম্মত, উম্মত, শোন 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 রে উম্মত, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়বে, কোন নামাজ?
এশারের নামাজ।
কোন নামাজ?
এশারের নামাজ।
এশারের নামাজ জামাতের সাথে পড়বে আর ফজরের নামাজ জামাতের সাথে পড়বে। আল্লাহর নবী বলেছেন, এশারের নামাজ পড়া ঘুমাইছে, ফজরের নামাজের সময় উঠছে, উইঠা মসজিদে গিয়া জামাত ধরছে, এশারের নামাজ জামাতে, ফজরের নামাজ জামাতে পইরা সারা রাত ঘুমাইছে। ও মুসলমান, তোমার আমলনামায় আল্লাহ তাআলা সারা রাত নফল নামাজের সওয়াব দিয়া দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কইতেন না? ও মুসলমান, আজকে থেকে সহজ করে দিয়ে গেলাম রে ভাই। এশারের নামাজ জামাতের সাথে পইরো, ফজরের নামাজ জামাতের সাথে পইরো, সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব যিনি দিবেন তিনি হলেন কে?
আল্লাহ।